আসসালামু আলাইকুম, আমি তৈয়বুর রহমান রাসেল, ফাউন্ডার এবং C E O area architects. Area architects আমরা দীর্ঘ বারো বছরের বেশি সময় ধরে ইন্টেরিয়র ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আর আমরা আমাদের জার্নির প্রথম থেকে আমরা চাই যে আমাদের ক্লায়েন্টদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা চাই যে আমাদের ক্লায়েন্টের বেসিক নিডস পূরণের পাশাপাশি ক্লায়েন্টকে এস্থেটিক্যালি কীভাবে হ্যাপি করতে পারি, এটা নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। আর আমরা সুইশের সাথে দীর্ঘদিন আমরা আমাদের জার্নিতে আছি। আজকে আমাদের সুইশের সিগনেচার একটা শোরুম বনানীতে, এখানে আমরা ভিজিটে এসেছিলাম। এরিয়া আর্কিটেক্টের ফুল টিম নিয়ে আমরা এখানে এসেছি এবং সুইশের যতগুলা লাক্সারি প্রোডাক্ট আছে সবগুলোর সাথে আমরা আবার নতুন করে পরিচিত হয়েছি এবং এটার এক্সিকিউশন সম্পর্কে আমরা জেনেছি এবং প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমরা আরও ডিটেল জেনেছি এবং আমরা সুইশকে আমাদের ক্লায়েন্টদের সাজেস্ট করি এবং পাশাপাশি সুইশের প্রোডাক্ট ইউজ করলে কিভাবে বেনিফিট পাবে এই ব্যাপারে আমরা সাজেস্ট করি। এবং আমরা আসলে চাই যে প্রোডাক্টের ডিটেল আগে ইনফরমেশন কালেক্ট করে যাতে আমাদের ক্লায়েন্টকে ডেলিভার করতে পারি। এই জন্য বেসিক্যালি আজকে আমাদের এই ট্যুরটা হয়েছে। আজকে জার্নিটা খুবই ভালো হয়েছে। এই শোরুমটা অসাধারণভাবে সাজানো হয়েছে, প্রতিটা প্রোডাক্ট খুব সুন্দরভাবে এখানে ডিসপ্লে করেছে এবং কিভাবে ক্লায়েন্ট ইনফরমেশন কালেক্ট করতে পারবে ডিটেল এখানে এভাবে সাজানো আছে। আমাদের ক্লায়েন্টদেরকে আমরা এখানে এনে ইনফরমেশন এবং বেনিফিট সম্পর্কেও ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো, এরকম একটা ডিসপ্লে আমরা পেয়েছি। আশা করি areaarchitects এবং সুইশের জার্নি একসাথে খুব সুন্দর হবে। আল্লাহ হাফেজ।